আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানব সেবা ফোরামের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মানব সেবা ফোরাম এর কাজই হলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে মৌলভীবাজার, সিলেট বিভিন্ন অঞ্চলে যে বাগান, চা বাগান আছে, এই চা বাগানে দরিদ্র অনেক ধর্মের মানুষ বসবাস করে, যারা অনেক নিঃস্ব এবং অসহায়। বিভিন্ন সংগঠন বা ব্যক্তি উদ্যোগে বিভিন্ন জায়গায় অনেক শীতের কাপড় বিতরণ হচ্ছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। এবং চা বাগানেও আমাদের নজর দেওয়ার প্রয়োজন। যে চা বাগানেও তো মানুষ বসবাস করে, আসলে এদের পাশেও আমরা দাঁড়ানো উচিত, যাওয়া উচিত। তাই আমাদের মানব সেবা ফোরামের কাজ যেটা আমরা উদ্যোগ নিয়েছি 2024 সালের ডিসেম্বর মাসে, এই ডিসেম্বর থেকে আমরা শুরু করেছি কাপড় বিতরণের কাজ। তো এই পর্যন্ত আমরা পাঁচটি বাগানে আলহামদুলিল্লাহ কাপড়, শীতবস্ত্র বিতরণ করেছি এবং কিছুদিনের মধ্যে আমরা আরও পাঁচটা বাগানে ইনশাল্লাহ কাপড় বিতরণের উদ্যোগ নিয়েছি, যদি আপনারা পাশে থাকেন ইনশাল্লাহ। আমাদের স্বেচ্ছাসেবক টিম অনেক শ্রম দেয় আলহামদুলিল্লাহ, এবং যে জায়গায় আমরা যাই ওই জায়গার প্রতিনিধিদের সাথে আগে কথা বলি এবং তাদের মাধ্যমে আমরা এগুলো বিতরণ করি, যাতে কোনো সমস্যা হয় না। এবং নিঃস্ব দরিদ্র গরিব যারা, তাদেরকে আমরা ইনশাল্লাহ এগুলো বিতরণ করি। তে এটার উদ্যোগ, মানে এটার উদ্দেশ্যই হলো যে আমাদের চা বাগানের দরিদ্র মানুষ, যে ধর্মেরই হোক, সে তো মানুষ, তার পাশে আমরা দাঁড়ানো, তাদেরকে সহযোগিতা করা। এবং মানব সেবা ফোরামের কাজ শীতবস্ত্র বিতরণ এবং আরও অনেক সেক্টরে ইনশাল্লাহ আমরা কাজ করতে পারবো যদি আপনারা পাশে থাকেন। আমরা দরিদ্রদের পাশে ইনশাল্লাহ দাঁড়াইতে পারবো। এবং আমরা সবসময় চাই যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, পাশে থাকবেন, সহযোগিতা করবেন, যাতে আমরা এই কাজগুলো চালিয়ে যেতে পারি সবসময় ইনশাল্লাহ, আপনাদের সহযোগিতায় ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হায়াতে, রিজিকে, সব কিছুর মধ্যে বারাকাত দান করুক। আমি সবার জন্য দোয়া করি এবং বিশেষ করে আমাদের এই সংগঠনের স্বেচ্ছাসেবক টিম সহযোগিতা যারা করেন তাদের জন্য দোয়া করি এবং আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।